আসসালামু আলাইকুম আমার কৃষক ভাইয়েরা, অনেক দিন আপনাদের একটা ভিডিও দেই নে, মনের ভিতর আজ কাজ করতেছে যে আমার ভাইদের দেখাইতে পারতেছি না ভিডিও। পিএস কত সুন্দর কেরম পিএস হয়েছে মাঠে আমাদের। তো আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। মোরকাটাওয়ালাদের দুঃখের সংবাদ নিয়ে আসতেছে আলি পিএস, তো দেখতে থাকেন। চলেন আমরা ভিডিওটা দেখি। যাদের মোরকাটা আছে অনুরোধক্রমে আপনাদেরকে বলতেছি, অতি দ্রুত আপনাদের মোরকাটা যে দামি হোক বিক্রি করে ফেলবেন, আমার পর রাখবেন না। আমি এই কথা কেন বললাম, তার কারণ হচ্ছে আমাদের এলাকায় মাঠকে মাঠ মাঠকে মাঠ আমাদের পেঁয়াজ, আলি পেঁয়াজ হয়ে গেছে ইনশাল্লাহ। তার প্রমাণ এই যে দেখাবো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের পেঁয়াজ কিন্তু অটোমেটিকভাবে অলরেডি পেঁয়াজ আমাদের আইসে গেছে। কয়দিন, দশ থেকে পনেরো দিন এর বেশি আর হয়তো বা লাগবে না, সর্বোচ্চ নয় বিশ দিন লাগবে। এর মধ্যে কিন্তু আমাদের পেঁয়াজ, আলি পেঁয়াজ ইনশাল্লাহ উঠে যাবে। হয়তো অনেকেই বলতে বলবেন যে ভাই এটা কোন কোন জেলা, মানে কোন এলাকা। এটা আমাদের হচ্ছে ফরিদপুর, রাজবাড়ি, ইতিমধ্যে বালিয়াকান্দি। যদি আপনারা মোর কাটা যদি না বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই বিপদে বিপদে পড়ে যাবেন। কারণ কি, যে এই পেঁয়াজ যখন উঠবে তখন কিন্তু আপনাদের এই মোর কাটাটা বিক্রি হবে কম, চাহিদা থাকবে কম। কারণ মোর কাটার সাথে আপনার এই আলি পেঁয়াজের দাম থাকবে বেশি, এই এর প্রতি চাহিদা থাকবে বেশি। কেন বললাম এই কথা? কারণ জানতি শরীরে কেউ গুতৈনে গরু কিনতে চায় না। বিষয়টা কি বুঝতে পারছেন? আপনাদের এই মোর কাটাটা হচ্ছে ওই গুতানে গরুর মতো একটা, ওটা হলো না পায় এক একজন কেনে কেনে, ওর হলো কাটি, ফুল হয়ে যায় ওর খালি কাটি। আর এর এর এইগুলো এই পেঁয়াজটা ওরকম নাই, দেখেন পেঁয়াজ নামে গেছে, অথচ দেখেন ফুল আসে নাই গাছে, দেখছেন, দেখতে পারছেন অবশ্যই। তো অতি দ্রুত বিক্রি করে ফেলবেন। আর আপনারা হয়তো জান বলবেন যে ভাই এই যে এই পেঁয়াজে আপনারা কি দিয়েছেন এবং লাগাইছেন কোন সময়। হ্যাঁ, যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে হবে, কমেন্ট বক্সে বলবেন, নেক্সট ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাই দেব আমাদের এই যে কৃষক ভাইয়ের কাছ থেকে, কারণ কৃষক ভাই তো আমার সঙ্গেই থাকে প্রায়ই। এই দেখেন আমাদের এখানে মাঠকে মাঠ, এই দেখেন সম্পূর্ণ পেঁয়াজের পেঁয়াজ, কোনো জায়গায় ফাঁকা নাই, সমস্ত দেখেন। এই যে নামিটাও আমাদের দেখেন কত সুন্দর হয়ে গেছে, এই যে অটোমেটিকভাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।